আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি ছোটো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো বলছিলেন যে আমাদের এলাকায় একজন মহিলা খুব কষ্ট করতেছে খাদ্যের জন্য, ওনার ছেলে মেয়ে নাই শুনছি।
জি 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 জি
তো আজকে আমরা নিয়ে আসলাম সাথে করে।
জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাজার নিয়ে আসছি একজন বৃদ্ধ মহিলাকে দেওয়ার জন্য। সাথে আছেন আমাদের চাঁদপুরের আমার ছোটো দুই এক মামা, আমার শ্রদ্ধেয় ছোটো ভাই মৌলানা আল আমিন, মৌলানা শফিকুল ইসলাম, আমার বড় ভাই হাফেজ আব্দুল সালাম। তো মাদ্রাসা দুই ছাত্র আমাদের চাঁদপুর মাদ্রাসার। তো যাচ্ছি সেই মহিলার বাড়িতে, যে শুনছি না সমস্যা চল চলাফেরা করতে। তো মামা খুব কষ্ট করতেছে, আলেম মানুষ, চালিয়ে ফেজা হইতেছে। এই চলে আসলাম ওনার বাড়িতে, দেখি ওনার ঘরে আছে কিনা।
ঘরে আছেন নি?
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
আয়েন।
ইয়া এই ইয়ে করেন। তো একটি মোরগ, পরে মাছ, আলু, পেঁয়াজ, রসুন, তো যাবতীয় কিছু বাজার আনছি। এখানে আছে পঁচিশ কেজি চাউল।
ওটা যাইস না, হ্যাঁ, কষ্ট করে আনতে করে।
আমার চলন সই কিছু বাজার করা হয়েছে,
এটা আজকে খাইব না মাছটার ইয়েটা, মোরগটা।
লবণ, মশার একটা কয়েল, ডাল, রসুন, তেল দিছি আমরা, একটা কাপড় ধোয়ার পাউডার, একটা কাপড় ধোয়ার সাবান, একটা গোসলের সাবান, একশো গ্রাম হিদল, সত্যি একটা মাছ, একটা
ভাই হ্যাঁ, আমি শুধু একা কিছু বাজার আনছি আপনার লাগি।
আল্লাহ দিব, আল্লাহ।
এদিকে আসেন, এদিকে আসেন, একটু সামনে আসেন, আপনি বুঝাই দিই। এখানে ওই যে এক প্যাকেট কয়েল আছে, এটা ধরাবেন মশা ধরলে। মশারি আছে নেই? মশারি আছে? আচ্ছা, এখানে দুইটা তেল বোতল আছে, এটা আপনার সুবিধা মতো আস্তে আস্তে করে শুটকি আনছি। ওদের একটা এই মাছ মোরগ, এই যে বাজারগুলা দিছে কারণ নেই, আমেরিকা থেকে আলহাজ কাউসার তরফ ভাই দিছে। আলহাজ, হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
আল্লাহ রসুল।
তো আসলে যে অসহায় ওনা, ওনার স্বামী নাই, ওনার ছেলে মেয়ে নাই, এলাকাতে কিছু কিছু দেয়। তো ওনা এলাকাতে কিছু কিছু দেয়। আমার যে মামা আছে যে মৌলানা আল আমিন, তো ওনা মনে হয় মাসে কত মাসে দেন না পাঁচশো টাকা প্রতি মাসে ওনারা। আমার বলছে, এবার ওই যে মৌলানা শফিকুল ইসলাম বর্তমানে ক্যামেরা ধরা আছে, ওনা বলছে যে ওনার চলাফেরা কষ্ট, তো এইটি নিয়ে নিয়ে আসছি, আপাতত আপনি এটি খান, ঠিক আছে? পরে তো সমস্যা হইলে ওই যে মৌলানা সাহেব আছে ওনার কাছে কইবেন।
চাউল দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করে ইয়ে করো এদিকে।
এটি ঢুকাই দেওয়া যায়। আপনি বস কিও থুইবেন, চাউল দি থুইবেন কিও দেখান, আমি দিয়ে দিয়ে যাই।
হ্যাঁ,
কিও থুইব, চাউলটা ঢুকাই দেওয়া যায়।
আল্লাহ দিলে এইটা
চাউলটা।
শেষ দিলাম ভাই, শেষ দিলাম।
এই চালে বস্তা এলা দুই মাস হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনি শুনেন, এই মাস দুই মাস ইনশাল্লাহ আপনি যাবো, আপনি দেখা মানুষই মাস যাবো। এখন ওই যে মৌলানা মৌলানা শফিকুল ইসলাম আছে, মানে আলামিন আছে, এরা চিনেন না?
হ্যাঁ, আমার পারি নাই।
হন, পরে আমার বড় ভাই আছে হাফিজ আব্দুল সালাম, ওনার কাছে আমার সমস্যা বলবেন, আর আপাতত এটা খাওয়া চলাফেরা করেন আর নামাজ সেরা দোয়া করেন। হ্যাঁ, সেই আস্তে আস্তে গড়ে নেন গা। আর চাউলটি মামা ভিতরে নিয়ে যেত না, মরি মানুষ তো বয়স্ক মানুষ নিয়ে যেত না,
আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছি।
এটা একটু ভিতরে নিয়ে দিল কষ্ট হয়ে। এ দাম মনে আছে ভিতরে। আপনার থাকা সুখী, খাড়া সুখী আছে? সুখী নাই, মাটির দেখেন ভিতরে ভিতরে নিয়ে দিলাম এ দামে তো বইরা আপনি দামটা দেখাই দেন,
হুম, আস্তে আস্তে।
এসব নিয়ে আপনি দিয়ে দেন।
দশ।
তারপর।